বন্ধুরা, পুতুল দির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি পেঁয়াজ কষা রান্না করব। পেঁয়াজ তো আমরা প্রতিদিনই খাই, বিভিন্ন রান্নাতে আমরা পেঁয়াজ ব্যবহার করি, তাই আজকে আমি শুধু পেঁয়াজ দিয়েই রান্না করব। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। পেঁয়াজ কষা বানানোর জন্য এখানে আমি পরিমাণ মতন পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো ভালো করে খোসা ছাড়িয়ে আমি পেঁয়াজগুলো জল দিয়ে ধুয়ে নিই, পরিষ্কার ন্যাকড়া দিয়ে পেঁয়াজগুলো আমি মুছে নিয়েছি।
পেঁয়াজটার
পেছন দিকে আমি একটু ছুরি দিয়ে চারদিক দিয়ে একটু কেটে নেব। এখানে আমি কাঁচা লঙ্কা, রসুন আর সাদা সর্ষে, সাদা তিল আমি একসাথে বেটে নেব। আর এখানে টমেটো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আমি পরিমাণ মতন বড়ি নিয়েছি, বড়িটা আমি ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, আমি পেঁয়াজের কষাটা আমি সর্ষের তেলেই করব, ওই জন্য এখানে আমি সর্ষের তেল দিয়েছি। তোমরা চাইলে সাদা তেলও রান্না করতে পারো।
তেল গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজগুলো ভেজে নেব। আর পেঁয়াজটা ভাজার সময় একদম আমি গ্যাসটা কমিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে পেঁয়াজটা ভাজবো। পেঁয়াজটা হালকা লাল লাল করে দু সাইড ভালো করে ভেজে নামিয়ে নেব।
পেঁয়াজ ভাজার তেলেই আমি বড়িগুলো লাল লাল করে ভেজে নেব। এবার আমি ওই তেলেই কালো জিরে ফোড়ন দেবো। এবার আমি টমেটো কুচিটা দিয়ে দেবো। এবার টমেটোটা নরম হওয়ার জন্য সামান্য নুন দিচ্ছি। একটু নাড়াচাড়া করে টমেটোগুলো সুন্দর নরম হয়ে গেছে। এবার আমি সাদা তিল, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, আমি দিয়ে দিয়েছি। এবার বাটিটা ধুয়ে অল্প পরিমাণে জল দেবো।
এবারে পরিমাণ মতন জিরে গুঁড়ো, পরিমাণ মতন ধনে গুঁড়ো, পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো। প্রথমে আমি টমেটোটা নরম হওয়ার জন্য অল্প পরিমাণে নুন দিয়েছিলাম। এবার আমি স্বাদ মতন নুন দিচ্ছি। একটু ভালো করে কষে নেব। কষতে কষতে একটু তেল বেরিয়ে আসবে। একটু কষতেই তেলটা বেরিয়ে এসছে। একটু কষতেই বন্ধুরা কত সুন্দর তেল বেরিয়ে এসছে। এবার আমি জল দেবো। জল বেশি দেবো না, অল্পই দেবো, কেন পেঁয়াজটা ভাজতে ভাজতে পেঁয়াজটা সিদ্ধ হয়ে গেছে, ওই জন্য আমি অল্পই জল দেবো। একটু ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা বড়িটা আমি দিয়ে দিচ্ছি। বড়িটা কেন আগে দিচ্ছি, বড়িটা একটু নরম হতে টাইম লাগে, ওই জন্য আমি আগে বড়িটা দিয়ে নিলাম। বড়িটা নরম হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। বড়িটা কেন দিলাম, পেঁয়াজ কষাতে বড়িটা দিলে খুব সুন্দর টেস্ট হয় আর বড়ি খেতেও ভালো লাগে। এবার আমি ভেজে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবার আমি স্বাদ মতন অল্প চিনি দেবো, একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। আর পেঁয়াজ তো এমনিই মিষ্টি, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। আমি এবারে চিনিটা দিয়ে একদম গ্যাস কমিয়ে একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে দেবো।
চাপাটা খুলে কত সুন্দর ঝোলটাও শুকিয়ে এসছে, বেশ একদম গা মাখা মাখাও হয়েছে। আর একটু নাড়াচাড়া করব। এবারে স্বাদ মতন গরম মশলা দেবো। পেঁয়াজ কষাটা বন্ধুরা এত সুন্দর খেতে হয়, তোমরা না খেলে বুঝতে পারবে না। এই পেঁয়াজ কষাটা রুটি দিয়ে ভাত দিয়ে খুব সুন্দর খেতে হয়। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখবে, এত সুন্দর খেতে হয়।
পেঁয়াজ কষা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করো।